सङ्गच्छध्वं संवदध्वं सङ्गच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम्। संवो मनांसि जानताम्। देवा भागं यथा पूर्वे। देवा भागं यथा पूर्वे। सञ्जानाना उपासते। सञ्जानाना उपासते। सञ्जानाना उपासते। सञ्जानाना उपासते। सञ्जानाना उपासते।
পায়ের শক্তি বাড়বে। এই আসন অভ্যাস করলে আমাদের লম্বা হতে সাহায্য করবে। যাদের প্রচণ্ড হাঁটু যন্ত্রণা রয়েছে আমরা এই আসন অভ্যাস করব না। ওকে, ছেড়ে দেবো। দিয়ে দুটো হাতকে উপরে জড়ো করে দাও নমস্কার মুদ্রাতে। আমরা করছি বৃক্ষাসন। বৃক্ষাসন করলে আমাদের মনোসংযোগ বাড়ে আর পায়ের ভারসাম্য রক্ষা হয়। এই আসন আমরা প্রত্যেক দিন 10 থেকে 20 সেকেন্ড করে 4 থেকে 5 বার অভ্যাস করতে হয়। শ্বাস নাও, শ্বাস ছাড়তে ছাড়তে পেছনের দিকে ঘাড়টা ঝুলিয়ে দাও। অর্ধচক্রাসন মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করে, কোমরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে সাহায্য করে, পাচনতন্ত্রকে সক্রিয় করতে সাহায্য করে। ফিরে আসবো, হাত রাখবো, যতটা পারবো ততটাই। দুটো পা সোজা রাখতে হবে, মাথাটাকে হাতের ভেতরের দিকে নিয়ে যাব। করছি পদহস্তাসন। যাদের কোমরের সমস্যা যন্ত্রণা রয়েছে বা কোমরের চোট রয়েছে, সামনের দিকে ঝুঁকে আসন করব না। পাচনতন্ত্রকে সক্রিয় করতে আসন ভীষণ সাহায্য করে, লম্বা হতে সাহায্য করে। সাইডের থেকে তোলো দুটো হাত। এবার বাম হাতটাকে বাম পায়ের উপর রেখে ডান হাতের তালুর দিকে তাকিয়ে থাকবো। আমরা বাম দিকে ভাঁজ করে শরীরকে ভাঁজ করে ত্রিকোণাসন করছি, অর্থাৎ কোমরের দুপাশের চর্বি কমাতে সাহায্য করে, কোমরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে সাহায্য করে। হাই প্রেশার রোগীরা এই আসন শিক্ষকের পরামর্শ নিয়ে করবেন। ফিরে আসবো, হাত দিয়ে দুটো পা ভাঁজ করে দাও, গোড়ালির উপরে বসে যাব। বজ্রাসন, যাদের হাঁটুতে বা অ্যাঙ্কেল জয়েন্টে চোট রয়েছে তারা এই আসন করবেন না, বাকি প্রত্যেকে আমরা এই আসন অভ্যাস করব। অর্থাৎ হজম শক্তি হজম করতে সাহায্য করে আমাদের এই বজ্রাসন, তাই খাওয়ার পরে আসন অভ্যাস করা উচিত। যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, পায়ের পেশি যন্ত্রণা হয়, তারা এই আসন অভ্যাস করতে পারেন প্রতিদিন 5 থেকে 10 মিনিট অভ্যাস করবে।
দিয়ে বাম হাত তুলে শ্বাস নেব।
পায়ের পেশি যন্ত্রণা। শ্বাস ছাড়তে ছাড়তে পেছনের দিকে তাকাবো, থাকবো আমরা করছি অর্ধহস্তাসন, পেছনের দিকে ঝুঁকে আসন, কোমরের নমনীয়তা বৃদ্ধি করে, কোমর যন্ত্রণা থেকে মুক্তি পেতে সাহায্য করে, পাচনতন্ত্রকে সক্রিয় করতে সাহায্য করে এই আসন। ফিরে আসবো, আবার বজ্রাসনে বসে যাব। উষ্ট্রাসন, এটাও আমরা পেছনের দিকে ঝুঁকে আসন, যতটা সম্ভব অতটাই করবো, জোর করে কেউ চাপ দিয়ে করবো না। উষ্ট্রাসন থাইরয়েড রোগকে মুক্ত করে, এটাও পাচনতন্ত্রকে সক্রিয় করে, এটাও আমাদের শ্বাসযন্ত্রকে ঠিক করে, এটাও আমাদের ডাইজেস্টিভ সিস্টেম পাচনতন্ত্রকে সক্রিয় করে। খুব সুন্দর হয়েছে শশকাসন,
কোমরের নমনীয়তা বৃদ্ধি করে।
হিপ জয়েন্টের নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করে আমাদের এই আসন। যারা প্রেগনেন্ট মা থাকবেন তারা এই আসন অভ্যাস করবেন না। যাদের উচ্চ রক্তচাপ থাকবে তারা সামনের দিকে ঝুঁকে আসন অভ্যাস করবেন না।
ছবিগুলো হচ্ছে সমস্ত জায়গায়
ঠিক আছে, জায়গায় যাবে। শুয়ে পড়া আসন, শুয়ে পড়বো আস্তে করে, প্রত্যেকেই ম্যাটের মধ্যে শুয়ে পড়বো, কারোর গায়ে পা লাগবে না, মায়েদেরও জায়গা আছে, শুয়ে পড়বো, অনেক জায়গা আছে, শুয়ে পড়ো। পাশে হাত রাখো, পাশে হাত রেখে দাও, পাশে হাত, দুটো পাকে আমরা তুলবো। উত্থান পদাসন, ম্যাট থেকে দুটো স্কেলের মতো করে তুলে নেবো। চলো তুলে নাও উঁচু করে। থাকবো আমরা এখানে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত আমরা থাকবো। পাশে হাত রাখো। করছি উত্থান পদাসন, পেটের চর্বি গলা কমাতে সাহায্য করে, এই আসন সাহায্য করে।
পেটের বায়ু মুক্ত করতে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত করতে
অর্থাৎ যাদের হজম শক্তি কম আছে তাদের জন্য এই আসন ভীষণ উপকারী। যাদের হার্নিয়া রয়েছে তারা আসন অভ্যাস করবেন না। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা এই আসন অভ্যাস করতে গেলে মাথার নিচে কিছু বালিশ বা উঁচু কিছু দিয়ে আমরা এই আসন অভ্যাস করব। থাইরয়েড রোগের প্রাথমিক আসন আমরা সেতুবন্ধাসন নিয়ে অভ্যাস করতে পারি। থাইরয়েড রোগ মুক্ত করতে সেতুবন্ধাসন অভ্যাস করা যায়।
দুটো পাকে এক জায়গায় করে দাও, গোড়ালি দুটো জড়ো করে দাও, দিয়ে আস্তে শ্বাস নিতে নিতে আমরা উপরের দিকে তাকাবো। চলো ভুজঙ্গাসন করে ফেলো। আমরা করছি ভুজঙ্গাসন। কোমরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে আসন খুব সাহায্য করে, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করে, পাচনতন্ত্রকে সক্রিয় করতে সাহায্য করে, পেটের চর্বি কমাতে সাহায্য করে। এই স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে। আমরা এখানে 10 থেকে 20 সেকেন্ড হোল্ড করব। ঠিক নাভি সংলগ্ন জায়গাটা ম্যাটের উপরে থাকবে, অর্থাৎ পেটের অ্যাবডোমিনাল যে সমস্ত গ্রন্থিগুলো রয়েছে সেগুলো সক্রিয় হতে সাহায্য করে। আমাদের শ্বাস যন্ত্রকে সক্রিয় করে, কোমরের নমনীয়তা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে। ওকে, শরীর শিথিল করতে হয়, কারণ আমাদের শরীরে যে সমস্ত অঙ্গ সঞ্চালন হচ্ছিল, রক্ত সংবহন হচ্ছিল, সেই রক্ত সংবহন ধীরে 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 শিথিল হবে। আমাদের যে প্রত্যেকটা জায়গাকে অনুভব করব, শরীরের প্রত্যেকটা জায়গা কিভাবে কাজ করছে সেটা অনুভব করব। আমরা ধ্যান অভ্যাস করছি, গভীর ধ্যান। নিজেকে অনুভব করব, নিজের শরীরকে অনুভব করব, নিজের শরীরের অবস্থা অনুভব করব, শ্বাসের প্রতি ধ্যান রাখবো। শ্বাস নিয়ে তিনবার ওম শ্বাস নেব। শান্তিপাঠ একসঙ্গে।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्ति।
ওম।